হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দয়া ভালোবাসা আমিও ভালো আছি। তো গাইজ, আজকে চলে এলাম আমার একটি নতুন ভিডিও নিয়ে। তো গাইজ, আমি আবার বট আইডি চলে আসছি। তো যারা যারা আমার সাথে এই বট আইডি পুরো ফ্রেন্ড লিস্ট আমার পুরা বাকি আছে, তো পুরো ফুল হয় নাই, তো আমার সাথে যারা যারা অ্যাড হইতে চান তারা অবশ্যই অ্যাড হইতে পারেন। বা আমার ইউআইডি আপনাদেরকে বলে দিতেছি এবং লেখা দিতেছি নিচে। তো আমার ইউআইডি হইতাছে one double zero four nine one seven six two one three. তো আমি নিচে লেখাও দিছি, তো আপনারা উঠায় উঠায় আমাকে এই যে আমার ফ্রেন্ড লিস্টে পাঠাইতে পারেন। তো আমার পুরো ফাঁকা আছে। তো আমি এখন ম্যাচটা স্টার্ট দিয়ে দিই। তো আজকের চ্যালেঞ্জ হইতাছে পাঁচ হাজার এফ এফ টোকেন আমার কালেক্ট করা। তো এটা হইতাছে আজকের মানে মেন টপিক। তো আমি বট আইডি কেন, তো আমি এই আইডিটা নতুন খুলছি। তো এই আইডির ভেতর তো আমার যে একটা আইডি ছিল, তো ওই আইডি তো বড় বানানি শেষই, মানে অনেক খেলছি। তো ভাবলাম যে আরেকটা ফেসবুক আইডি খুইলা, তো ওইটার ভেতর আমি এখন খেলি। তো আমি তাই করছি। তো এখন আমি খেলা শুরু করছি এটা। তো গাইস, ম্যাচ স্টার্ট হওয়ার পর আবার দেখা হচ্ছে। তো গাইস, ম্যাচে আসছি ঠিক আছে, কিন্তু ম্যাচটা পুরো একটা ম্যাপ বাজে একটা ম্যাপ দিছে। তো এই ম্যাপটা আমার বিরক্তকর একটা ম্যাপ। তো কালাহারি মোটামুটি আমার ভালোই লাগে, কিন্তু কালাহারি দেয় নাই। তো আমার বারমুডা ম্যাপও ভালোই লাগে। তো বারমুডা ম্যাপ হইতেছে আমার সবচেয়ে প্রিয় একটা ম্যাপ। তো আমি এই জায়গায় নামতাছি, তো দেখা যাক আমি পাঁচ হাজার এফ এফ টোকেন করতে পারি নাকি তার আগে আমি নক নক সরি আমি মারা যাই। তো আমি দেখাই দেখা যাক তো কতক্ষণ পর্যন্ত আমি টিকা থাকতে পারি। তো আমি নিচে নেমে গেছি এবং স্নাইপার পেয়ে গেছি। তো উপরের দিকে নেমে আছে কিনা দেখি। তো উপরের দিকে নেমে নাই কোনো। তো আমার দুশো এফ এফ টোকেন হয়ে গেছে। তো আমি স্নাইপারটা ফালাই দিব, যদি আরেকটা স্নাইপার পাই তাহলে আর ফালাইব না। তো আমার স্নাইপার দিয়ে খেলতে খেলতে অভ্যাস হয়ে গেছে। তো এই যে সরি, ওরে শেট, কি রে ভাই লাগে না কি রে। তো যে ডাবল স্নাইপার পেয়ে গেছি, তো আর কোনো চিন্তা নাই। তো আমার এক রকমের দুটা স্নাইপার পাইলে ভালো হইতো, দুটা দুই রকমের, তো এটা আর কি একটা ঝামেলা।
তো আমি স্নাইপার চালাবো না, তো আমি এখন প্যারাফল নিমু এবং এমপি ফোরটি নিছি। তো এখন আমি এই জায়গায় যে একটা ক্যারেক্টার স্কিল নিয়ে নিলাম। তো আমার ডান্ডা মান্ডা ভালো লাগে না। তো এই গানটার জানি নাম কি, ও এসি এইটটি। তো এসি এইটটি নিয়ে নিছি। তো ওই দিক দিয়ে বটেরা গোলাগুলি করতেছে, আমি যে কয়েকটারে বটের মেরা দিয়েই। তো এই যা আরও পাঁচশো পেয়ে গেছি টোকেন, তো আটশো টোকেন হয়ে গেছে গাইস। বট না প্রো প্লেয়ার আমি জানি না, তখন আমার যায় দেখতে হবে। ওরে চাইরও দিকে নেই। আমার কিলকে আবার কনফার্ম করে দিছে নাকি? না, সমস্যা নাই। হেডশট। কে ভাই মাথা করে ভাই। তো আমার কয় টোকেন হয়েছে? তো আমার তেরোশো টোকেনের মতো হইয়া গেছে। ওরে রে চারোদিকে নিবি। তো এগুলো বট তো প্যারা নাই এগুলো রে নিয়া। তো ম্যাপের কারণে আরো প্যারা হয়ে গেছে। তো আমার এই ম্যাপটা বাজে একটা ম্যাপ, এই কারণে এই ম্যাপটা আমার ভালো লাগে না। তো এই ম্যাপটা যে গেরিনা কিসের জন্য দিছিল? ওরে আমি আগে ইনিয়া নেই মাশরুম।
তো দুই হাজার একশো টোকেন মোটামুটি হয়ে গেছে। তো আরও আমার লাগবো দুই হাজার নয়শো টোকেনের মতো লাগবো, তো প্রায় তিন হাজার টোকেনই লাগবো আর কি। তো চ্যালেঞ্জটা আর কি একটু বেশিই হয়ে গেছে। তো যদি তিন হাজার হইতো তাহলে আর কি ভালো হইতো, কিন্তু তিন হাজার আবার অনেক তাড়াতাড়ি আর কি হয়ে যাইতো। তো ড্রোনের ভেতর দেখলাম একটা এনিমি আছে সামনে, তো আমি যাই। তো দুইটা এনিমি আছে, একটা না, ওই যে ওইটাই। তো নক করে দিছি। তো সামনের দিকে যাই, আরো পাই কিনা দেখাই। তো দুই হাজার দুশো হয়েছে মাত্র টোকেন। ওদিকে আরেকটা আছে, ওই যে আমার সামনে। তো আমি বট মেরেই তো মনে হয় যে নিয়ে নিবো আমি পাঁচ হাজার টোকেন। তো একটা গাড়ি পাইলে ভালো হইতো। তো গাড়ি সম্ভবত ওই যে সামনে আছে একটা, তো সামনে একটা গাড়ি আছে হুন্ডার কি, সমস্যা নেই, হুন্ডা হইলে চলবো। তো সব জায়গা থেকে আমি দুশো দুশো করে নিয়ে আসি। তো ওই যে ওইটার ভেতর আছে দুইশো, তো এবারের ভেতর দুশো দেখছি আমি। তো যে দুশো পাইছি দুশো নিয়ে নিলাম। তো সামনে আরো দুশো টোকেন আছে, মাত্র না আমি আরো দুশো টোকেন দেখলাম, কই গেল গা? আরে ভাই মাত্র দেখছি খালি আমি, সমস্যা নেই, সামনে যে আমি আরো দেখতেছি পাচ্ছি কিনা পাই কিনা। তো এই জায়গায় একটা আছে সম্ভবত, হ্যাঁ আছে। তো এদিক দিয়ে মনে হয় আরো আছে, তো ওই জায়গায় আরো একটা আছে। তো আমার তিন হাজার দুইশোর মতো টোকেন হইয়া যাইবো। তো এটা যদি নেই, তো এই যে তিন হাজার দুশো টোকেন হইয়া গেছে। তো আমি চারিদিকের যতগুলা আছে তো সবগুলা থেকে আমি টোকেন নিব। তো আমার টোকেনের দরকার, এনিমি মারার অত প্রয়োজন মনে করি না আমি। তো আমার যত প্রয়োজন তো আমি ততই আমি টোকেনগুলা নিব। তো এখনও গাইস চোদ্দোশোর মতো টোকেন আমার প্রয়োজন। তো যে জোনার বাইরে একটা পইরা গেছে, তো আরও আমার প্রয়োজন হইতাছে বারোশো টোকেন। তো আমার পাঁচ হাজার টোকেন হইয়া গেলে আমি নিচে থেকে মরে যাবো, নাহলে আবার ভিডিওটা বেশি বড় হয়ে যাইব। তো এই জায়গায় হয়তো একটা দুইটা টোকেনের বক্স আছে, তো এই যে একটা পাইছি, তো এই জায়গায় মনে হয় আরও একটা আছে সম্ভবত ওইদিকে। তো জোনার বাইরে এটা কোথায় জানি, তো এই জায়গায়। তো পিছন থেকে আমারে গুলি করছে দেখছি। হ্যাঁ গাইস, ওই যে সামনে একটা এনিমি আছে।
তো এই যে ওইটাই ওই এনিমিটা এটা। তো আমার কয়েন সম্ভবত হয়ে যাইব, তো বেশিক্ষণ লাগবো না। তো আমার আর গাইস তিনশো টোকেন লাগে, তো আমি ওই জায়গা থেকে আরো দুইশো টোকেন নিয়ে আসি, ওই যে দেখা যাইতাছে। তো আমার আরো দুইশো টোকেন হইয়া গেল। তো গাইস মাত্র আর একশো টোকেন লাগে, তো একশো টোকেন আমার এই যে পাঁচ হাজার টোকেন গাইস ডান। তো আমার পাঁচ হাজার টোকেন গাইস ডান হয়ে গেছে। তো গাইস চ্যালেঞ্জ আমার কমপ্লিট। তো গাইস এখন আমি নিজে থেকে আমি মরে যাবো, তার আগে আমি দুই একটা এনিমি মাইরা আসি। আরে আরে উইটারে মানে গাড়ি দা চাপা দেওয়ার লগে লগে ও দাঁড়ে একটা দৌড় মারছে, ওরে চারোদিক দিয়ে ঘিরে ধরছে,
হ্যাঁ, গাড়ি আগে থাকতে পারে।
আর ওদিক দিয়ে নাই এনিমি, আমার চারোদিক দিয়ে ঘিরে ধরছে। আরে তো গাইস আর পাঁচটা এনিমি আছে, তো পাঁচটা এনিমি মারলে হয়তো ম্যাচটা বুইয়া। তো আমার ছয় হাজার টোকেন হয়ে গেছে গাইস, পাঁচ হাজার না কিন্তু ছয় হাজার হয়ে গেছে। তো লাস্ট আর একটা এনিমি আছে। তো গাইস বুইয়া নিয়ে নিলাম। তো গাইস আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।